এবার জুবায়দ থেকে বেঁচে গেল প্রেমিকা বর্ষা সেই রাতে যে জুবাইদকে বর্ষা ডেকে নিয়ে যায় এই কথা এজাহারের কোথাও উল্লেখ করা নেই তাহলে কি ন্যায় বিচার পাবে না জুবাইদের বাবা মা সাক্ষী হবে না বর্ষার বর্ষাকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে যেই বর্ষাই কিনা এই ঘটনার মূল যার কারণে জুবাইদ এই পৃথিবীতে নেই তার চক্করে পড়ে জুবায়ত মাহির দুইজনের জীবনী এখন ধ্বংস হয়ে গেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জুবাইত হতমাত এজাহারে মূল হতা বর্ষার নামকে গুরুত্ব দিয়ে উপস্থাপন হয়নি বলে অভিযোগ উঠেছে বুধবার বাইশে অক্টোবর এক সংবাদ সম্মেলনে জুবাইদ হত অগ্রগতি এবং প্রশাসনের অবস্থান তুলে ধরেন শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক অধ্যাপক মোহাম্মদ রইস উদ্দিন তিনি বলেন হত্য জুবাইতকে বাসায় ডেকে নিয়েছিল বর্ষা কিন্তু সেই গুরুত্বপূর্ণ তথ্যটি এজাহারে উল্লেখ করা হয়নি এটা খুবই দুঃখজনক ত্রিভুজ প্রেমের কাহিনী দিয়ে হত্যকে অন্যদিকে প্রবাহিত করার কোনো সুযোগ নেই বলেও হুশ করেছেন তিনি এক মাস আগে জুবায়তকে পরিকল্পনা করেছিল প্রেমিকা বর্ষা বর্ষার পরিকল্পনা ও প্ররোচনায় মাহির ও তার সহযোগীরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জুবাইত হোসেনকে হত্যা করেন এই হত্যা পরিকল্পনা করা হয় ছাব্বিশে সেপ্টেম্বর থেকেই ঘটনার দিন মাহিরের সঙ্গে তার দুই বন্ধু ছিল হত্য তারা নতুন দুইটি সুজগিয়ার ছুরি কেনেন বর্ষার নির্দেশে মাহির জুবাইদের উপর এলোপাতারি ছুরি চালায় এভাবেই শেষ করে দেওয়া হয় জুবাইতকে বংশাল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ও রফিকুল ইসলাম গণমাধ্যমকে এই তথ্য জানান ওসি বলেন বর্ষা ও মাহিরের নয় বছরের সম্পর্ক ছিল কিন্তু মাঝে আবার বর্ষা জুবায়দের ওপর দুর্বল হয়ে পড়ে এ সময় বর্ষা মাহিরকে না করে দেয় এবং সে জুবায়দকে পছন্দ করে বলে জানায় কিন্তু কিছুদিন পরেই তার প্রেমিক মাহিরকে জানায় জুবায়দকে আর তার ভালো লাগে না তখনই হত নীলনক্সা আঁকেন বর্ষা ও মাহির তবে শুরুতে জুবায়দকে হত পরিকল্পনার কথা স্বীকার করেননি বর্ষা পরে মাহির ও বর্ষাকে মুখোমুখি করলে ঘটনার সত্যতা স্বীকার করেন বর্ষা ভিওয়ার্স এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আইকন ফোকাস টোয়েন্টি ফোর টিভি পাওয়ার বাই ফোর ডি ফোর ডাইমেনশন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন